মা বাবা ভাগ হইলেন। আগামীকাল এক ভাগ যাইবেন শিলং আর এক ভাগ ভিলাই। বাক্স মেটারা বাঁধা ছাঁদা হইতেছে।
সাবধানে যেও। আজকাল ট্রেনে বড্ড চুরি ডাকাতি হচ্ছে। রেখাদের গরু আছে, টাটকা দুধটা খেতে পারে। এতকাল আমাকেই খাইয়েছ, এবার তুমি খাও। আর পারলে রেখার সঙ্গে একটু প্যাঁচা করে দিও।
প্যাঁচা কি গো?
ওই রেখা যদি কড়া কথা বলে পাল্টা জবাব দেবে।
মুখ বুজে সহ্য করে নেবার নামই বুঝি প্যাঁচা।
হ্যাঁ, ওই আর কি। রেখার কাছে থাকবে ভালো, স্কুটারে চাপবে, তীর্থধর্ম করে বেড়াবে, থাকবে ভালো।
তুমিও তো বুজুর কাছে ভালো থাকবে। বুজুর গাড়ি আছে, ঘুরতে পারবে, চুমকির বিয়ে হবে, দেখতে পাবে। আমার ভাগ্যে সেসব কিছুই নেই।
তোমার বাক্সে আমার গলা বন্ধ সোয়েটারটা আছে, ভুল করে নিয়ে চলে যেও না যেন। আর শেষবারের মতন আমার মোজাটা একটু সেলাই করে দিও তো। মাঝে মধ্যে পত্তর লিখো।
আমি কি চাই লিখতে জানি?
হ্যাঁ, বর্ণ পরিচয় না চেনার কি দুর্গতি।
কি করে জানবো বেঁচে থেকেও আলাদা থাকতে হবে?
একদিন না একদিন আলাদা তো থাকতেই হবে।
কবে আবার দেখতে পাবো?
বলা মুশকিল, এতটা পথ, ব্যয়বহুল ব্যাপার। কার ছবি?
তোমার কতকাল আগের চেহারা, সবে তো কোপ উঠেছে, কোট প্যান্ট পরলে ঠিক সাহেব।
সাহেব তো একা নয়, সঙ্গে অবগুণ্ঠিতাটি কে? কে এই অপরিচিতা? চিনি চিনি, অপরিচিতাকে চিনিতে না পারি।
দূর, অনেক হয়েছে রসিকতা, কে শুনতে পাবে?
আশা, আশালতা, আমাকে ছেড়ে চলে যাচ্ছ।
ওরা কেউ একজন আমাদের দুজনকে এক ঠাঁই রাখতে পারলো না, লটারিতে ভাগ করলো।
ভালোই করেছি, তুমিও আমার সেবা করে হাঁপিয়ে উঠেছিলে।
তাও আবার আমি পড়লাম রেখার ভাগে আর তুমি বুজুর ভাগে। আমি বা কি করে মানিয়ে নেব আর তুমি বা কি করে?
ওরা যাকে ভালোবাসে না তার সাথে ঘর করতে পারে, আমরা পারি না। ওদের সঙ্গে আমাদের ওখানেই তফাৎ। ওরা বলে অল the same.
অত দূরে যদি তোমার অসুখ বাড়ে আমি তো জানতেও পারবো না।
একদিন সন্ধেবেলা হয়তো তুমি প্রদীপ জ্বালাচ্ছ,
টেলিগ্রাম? না না না, ভর সন্ধ্যেবেলা একই কথা। তোমার আগে আমি যাব।
ঠিক করে কি কেউ বলতে পারে আশা? এই তো সুরেন, তারও তো যাবার কথা ছিল না। আগের দিনও ঠিক এইখান থেকে বসে থেমে গেল, গেল।
তোমায় ছেড়ে আমি থাকতে পারবো না।
এখন তা বললে কি করে হবে? এখন ওরা যা বলবে আমাদের মেনে নিতে হবে।
কেন তুমি এমন করে ওদের হাতের মুঠোয় গিয়ে পড়লে? কেন সব দিয়ে সর্বশান্ত হবে? সব কেন ওরা পাবে, আমার একটা ভাগ নেই? সুরেনবাবু যেমন ও বাড়ির দিদিকে ভাসিয়ে দিয়ে গেলেন, তুমিও তেমনি আমায় ভিখিরি করে ভাসিয়ে দিচ্ছ। যাব না, আমার ভাগ না পেলে আমি যাব না।
যেতে হবে না, যেতে হবে না। না গো, বাড়িতে ফিরে আরো টাকা আছে, সব টাকার কথা ওদের বলিনি, দিইও নি। আর এই বারান্দাটাও ছাড়তে হবে না। দলিলে আছে যে কদিন আমরা বাঁচবো ওপরতলাটা আমাদের। তোমার কথা কি আমি না ভেবেছি? তোমার ভাগ ঠিকই গুছিয়ে রেখেছি।
তবে এতদিন কেন বলনি? এতদিন ধরে এমন করে মরণ যন্ত্রণা কেন দিলে?
ভালো তো, মরার আগে মরণের যন্ত্রণাটা চেনা হয়ে গেল, মৃত্যুর স্বাদ পেলে। ওদের কথা ভেবো না, ওরা যে যার চলে যায়। মানুষ মরে গেলে যেমন আকাশের তারা হয়ে ফুটে ওঠে, হারিয়ে গেলেও তেমনি তারা হয়ে যায়। আমরা রোজ সন্ধেবেলা ওই দিকে তাকিয়ে আকাশের তারাগুলো দেখব, আর ওদের মধ্যে আমাদের হারিয়ে যাওয়া ছেলে মেয়েদের খুঁজব।
হ্যালো, এতক্ষণ দেখলেন Sandhyatara. আশা করি নাটকটা আপনাদের ভাল লেগেছে। এবার Natok দেখার পর আপনারা একবার শিল্পীদের সঙ্গে পরিচয় করে নিন। ডান দিক থেকে মার চরিত্রে বিপাশা, বাবার চরিত্রে অর্চিষ্মান, বজুর চরিত্রে জয়দীপ, শিবনাথের চরিত্রে দ্বৈপায়ন, সুরমার চরিত্রে মীনাক্ষী, গোরার চরিত্রে নীলাঞ্জন, দীপ্তার্ক ছোটুর চরিত্রে এবং আমাদের নাটকের শেষ অভিনেত্রী রেখার চরিত্রে স্বাগতা। ধন্যবাদ।